হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে অনেক দিন পর, প্রায় 2 থেকে 3 দিন পর আবার ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমি লাস্ট কয়েকদিন ধরেই আপনাদেরকে জিজ্ঞেস করছি যে এখন থেকে শর্ট ব্লগ দিব নাকি আগের মতো লং ব্লগই দিব, আপনারা কোনটা পছন্দ করেন। তো দুই তিনবার এই ধরনের একটা ভোট <laughs> চাওয়ার পর আপনাদের কাছ থেকে আমি শর্ট ব্লগেরই বেশি রেকমেন্ডেশন পেয়েছিলাম। মানে শর্ট ব্লগ চাচ্ছেন আপনারা বা শর্ট ব্লগই পছন্দ করবেন, সেরকম ভোট বেশি পড়েছিল। তাই চিন্তা করলাম যে শর্ট ব্লগই এখন থেকে শেয়ার করব। সেরকমভাবেই হচ্ছে আজকে থেকে শর্ট ব্লগ শ্যুট শুরু করেছি। সো আজকের ব্লগটা শুরু করেছি সকালবেলা থেকে। সকালে হচ্ছে মেহেদি পরছি। সকাল বলতে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি এবং গতকালকে আমাদের একাদশী ছিল। সো ফাস্টিং করার পর, ফাস্টিংয়ের পর, প্রথম ব্রেকফাস্টের পরে আসলে সেরকমভাবে শরীর ভালো লাগে না এবং হচ্ছে শ্যুট করতে ইচ্ছে করে না। তো সেজন্য একটু দুপুর থেকেই আমি শুরু করলাম ব্লগটা। আমার বোন হুট করেই বলছে যে একটু মেহেদি দিয়ে দিই তোকে, কারণ সে নিজেও দিচ্ছিল আর ও মেহেদি আর্ট করতে পছন্দ করে, সেজন্য আমাকে দিয়ে এক্সপেরিমেন্ট করলো। আর তারপরে শাওয়ার নিয়ে নিলাম। আর এই যে বাথ জেলটা দেখেছেন, এটা খুবই হাইপে আছে, বাংলাদেশি প্রোডাক্ট, বাংলাদেশি কোম্পানি এবং এত সুন্দর ফ্লেভার, আর তার সাথে হচ্ছে যে অনেক রিজনেবল প্রাইস। তো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। গত 2 দিনের ব্লগ যেহেতু শেয়ার করিনি, তাই বলা হয়নি আপনাদেরকে কি কি শপিং করেছিলাম, কিছু প্রয়োজনীয় ম্যান্ডেটরি জিনিস হয়তো বা ইউজের ক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে, তখন আপনারা দেখে নিতে পারবেন। তো যাই হোক, দুপুরবেলা মা অনেক রান্নাবান্না করেছে, সকালেও রান্নাবান্না করেছে, একাদশীর পরে পারনার যা রান্নাবান্না থাকে, কিন্তু সেগুলো কিছুই আমার খেতে ইচ্ছে করছিল না। তাই আমি এখানে হচ্ছে একটা ডিম ভাজি করে নিয়েছি দুপুরবেলা লাঞ্চের জন্য। আর হচ্ছে এখানে ভাত নিয়ে নিলাম। এই যে ডিম ভাজি তো করে নিয়েছি, কিন্তু উঠিয়ে আনতে আনতে আমার 100 ঘন্টা লেগে গেল। যাই হোক, তারপরে ভাতের প্লেট নিয়ে বসে গেলাম আর ডিম ভাজি দিয়ে ভাত খেয়ে নিলাম। একেবারে শুধু ডিম ভাজি আর ভাতই, এখানে কোনো কিছু অ্যাড করিনি। সো যাই হোক, আমার লাঞ্চ কমপ্লিট। তারপর হচ্ছে একটু স্কিন কেয়ার করে নেব, যেহেতু শাওয়ার নেওয়ার পরপরই হচ্ছে আমি ভাত খেতে চলে গিয়েছিলাম। বেসিক্যালি ভাত খেতে যাইনি, ট্রিপকে আগে খাইয়েছি, তো সেজন্য ভাবলাম যে আমিও খেয়ে নিই, তারপর হচ্ছে একটু স্কিন কেয়ার করব। আর এখন তো উইন্টার, সো বুঝতেই পারছেন কতটা বেশি স্কিন ড্রাই হয়ে যায়। সো সেজন্য হচ্ছে একটু স্কিন কেয়ার। আর তা না হলে আমি যে পরিমাণ আলসেমি করি, তাতে করে হচ্ছে আমার স্কিন কেয়ার করতে ভালো লাগে না বললেই চলে। তো এখানে হচ্ছে আমি একটা লোশন, সরি, ফেসের জন্য ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি এবং বডির জন্য হচ্ছে আমি ইউজ করবো একটা গ্লিসারিন। এটাও মেরিলের, বাংলাদেশি। সো গ্লিসারিন ইউজ করাটা আমি কখনোই পছন্দ করি না, কিন্তু আমার বোন হচ্ছে এটা ওর জন্য আনিয়েছে। তারপর আমি একবার ট্রাই করার পরে একেবারে ফ্যান হয়ে গিয়েছি, এটার ভীষণ ভালো। সো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। অ্যান্ড উইন্টারের জন্য একদম পারফেক্ট, এবং এটা একদিন ইউজ করলে 2 থেকে 3 দিন আপনাদের স্কিন অনেক ভালো ময়েশ্চার থাকবে।
তো সেরকমই আর কি, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ত্রিভ হচ্ছে এখানে বসে বসে আমার সাথে দুষ্টামি করে যাচ্ছিল, বারবার হচ্ছে আমাকে বলছিল, আমি লোশন দিলে বলছিল ওকে লোশন দেওয়ার জন্য, আমি ময়শ্চারাইজার দিলে ওকে দিতে বলছিল, গ্লিসারিন দিলে ওকে দিতে বলছিল, প্রত্যেকটা কাজে এমন করছিল। সো যাই হোক, তারপরে আমি চুলটাকে ভালো করে মুছে নিলাম এবং আমার চুলে তেল, সেজন্য শুকনা চুল আর ভেজা চুল কোনোটাই বোঝা যায় না। তো তারপর বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম। ত্রিভকে অনেকবার ঘুম পাড়ানোর ট্রাই করেছিলাম, কোনোভাবেই সে ঘুমাবে না, ঘুমায়নি। আর এরপর হচ্ছে সন্ধ্যার দিকে আমার বোন হচ্ছে আজকে সিঙ্গারা ট্রাই করবে, সিঙ্গারা বানানো। তো পুর তো বানিয়ে নিয়েছে সিঙ্গারার ভিতরে দেওয়ার জন্য, কিন্তু উপরের লেয়ারটা সে প্রপার বানাতে পারে না। এমনিতে ও খুব সুন্দর করে দেখেন ডিজাইন করছে সিঙ্গারার, বাট এই যে বেলাটা সেটা পারে না। তো পাপা তো রুটি বানানোতে এক্সপার্ট, রুটি এবং পরোটা, সেজন্য পাপা বেলে দিচ্ছে আর সাত্বিকা হচ্ছে বানিয়ে নিচ্ছে। পুরোটা আইটেমই সে নিজে নিজে করেছে, জাস্ট এই জায়গাটাতে একটু পাপার হেল্প লেগেছে আর কি। আর তাছাড়া একা একা সিঙ্গারা যদি করতে যেত এজ এ বিগিনার, ওর অনেকক্ষণ লেগে যেত। তো যাই হোক, ভালো হয়েছে, সন্ধ্যার নাস্তাটা আমাদের রেডি হয়ে গেল তাড়াতাড়ি। সো এখানে প্রায় 20টার মতো সিঙ্গারা হয়েছিল সব মিলিয়ে। তো এত সিঙ্গারা তো আমরা খেতে পারবো না, আমরা অনলি চারজন, আমার ছেলে তো তেমন একটা খায়ও না। তো সেই জন্য হচ্ছে বাকিগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছি, এনি টাইম হচ্ছে বের করে ভেজে নিলেই হয়ে যাবে। আর বাকি অল্প কয়েকটা হচ্ছে ভেজেছে, 8টা কি 9টার মতো ভেজেছে, তাও হচ্ছে থেকে গিয়েছিল দুইটা। সো যাই হোক, এই যে এখানে এসে দেখি যে ও কি করে সুযোগে চেয়ার টেনে আমার মায়ের মোবাইল নিয়ে মোবাইল টিপা শুরু করেছে এবং এখন সে পাসওয়ার্ডও আনলক করতে পারে, মানে প্যাটার্ন দিয়েও হচ্ছে সে আনলক করতে পারে ফোন। কি আর বলবো, অনেক পাকা হয়ে যাচ্ছে দিন দিন। আর এখানে হচ্ছে সন্ধ্যা গড়িয়ে আসছে। তো সন্ধ্যার দিকে প্রত্যেকটা ধর্মের মানুষই আমরা জানি যে কোনো না কোনো আমরা রিচুয়ালস আমাদের থাকেই। যেমন মুসলিমরা নামাজ পড়ে, হিন্দুরা হচ্ছে সন্ধ্যা আরতি করে, সেরকমই মা হচ্ছে সন্ধ্যা আরতি করতে চলে আসলো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে সন্ধ্যা আরতি কমপ্লিট। আর বাইরের মানি প্ল্যান্টগুলো আপনাদেরকে একটু দেখাই, খুব সুন্দর হয়েছে। আর দেখেন মশা দেখা যাচ্ছে, মশার এত বেশি উৎপাত বেড়েছে আজকাল এবং আমাদের এলাকার আশেপাশে মোটামুটি সবারই ডেঙ্গু হয়ে গিয়েছে, কি আর বলবো। যাই হোক, আমরা যেন এই প্রবলেমের মধ্যে না পড়ি সেটাই প্রে করছি। আর এখানে আগরবাতি তো জ্বালিয়ে দিতেই হয় সন্ধ্যাবেলা, সবাই মোটামুটি সবার ঘরে জ্বালানোর ট্রাই করে। তো আমি জাস্ট হচ্ছে ধোঁয়াটা দেখে ভাবলাম ভালো লাগছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর পাশের যে এই বিল্ডিংয়ের জায়গাটাতে হচ্ছে কাজ হচ্ছে, ওনারা হচ্ছে রাতারাতি কাজ কমপ্লিট করে ফেলতে পারছে, কারণ অনেক বেশি অবশ্যই শ্রমিক মজুত করেছেন ওনারা। এবং আরেকটা ব্যাপার হচ্ছে দিনরাত কাজ করছে, that's why হচ্ছে তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে।
তো যাই হোক, আমি আর আমার বোন ইগারলি ওয়েটে আছি যে কবে ওনারা ছাদের ঢালাই দেবে এবং আমরা মিষ্টি খাবো, কারণ আশেপাশে যত বিল্ডিং হয় ছাদ ঢালাই দিলে হচ্ছে প্রত্যেকটা বাসাতেই মিষ্টি চলে আসে। <laughs> যাই হোক, এটা হচ্ছে একটা ফান অ্যাকচুয়ালি। মিষ্টি অ্যাকচুয়ালি তেমন একটা পছন্দও করি না আমরা, তবে আমি আর আমার বোন একসাথে থাকলে এই ধরনের যত সমস্ত দুষ্টামি আছে, বয়স যতই হয়ে যাক না কেন আমাদের, আমরা এগুলো করতেই থাকি। তো এগুলো করতে করতে দেখলাম যে আমার বোন সিঙ্গারা ভেজে ফেলেছে। সো এই হচ্ছে আর্ট অ্যান্ড আর্টিস্ট। আর এই যে সিঙ্গারা নিয়ে ভিতরটা দেখাচ্ছি আপনাদেরকে। সত্যি কথা বলতে অনেক বেশি টেস্ট হয়েছিল সিঙ্গারাগুলো, দেখতে তেমন ভালো না মনে হলেও অনেক বেশি টেস্ট হয়েছিল সিঙ্গারাগুলো। এবং মানে আমি সত্যি কথা বলতে আমার কাছে মনে হচ্ছিল যে বাইরের সিঙ্গারাগুলো থেকেও এটা অনেক বেশি টেস্ট হয়েছে। সো হাইজিন মেনটেন করে এমনি ভালো লাগে খেতে। তো আজকের ব্লগ এই পর্যন্ত ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.